হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু ডায়মন্ড থেকে কুকড়াহাটি ভেসাল এতে যাচ্ছিলাম। তো যাওয়ার পথে দেখতে পাচ্ছ আমি ডেকের উপরে উঠেছিলাম। সবাইকে কিন্তু ডেকে অ্যালাউ করে না, তো আমি উঠেছিলাম টয়লেটে যাওয়ার নাম করে। তো টয়লেটে গিয়েছিলাম। তো তার সামনেই আমি দেখতে পেলাম যে ওই ডেকের উপরে উঠে একটা সুন্দর পরিবেশ, যেখানে ডায়মন্ডের এত সুন্দর মাধুর্য। আর ডায়মন্ড থেকে কুকড়াহাটি যেতে গেলে ভেসালে অনেকটা পথ, প্রায় 45 মিনিট রাস্তা যেতে হয়। কিন্তু ওই রাস্তার মাঝে কিন্তু তুমি দেখতে পাবে সুন্দর একটা পরিবেশ, যেখানে তুমি দেখতে পাবে ধুধু শুধু জল আর জল, চারিপাশে তুমি দেখতে পাবে সুন্দর একটা পরিবেশ। এবং সবাই যে মনোমুগ্ধকর এই সুন্দর পরিবেশটা দেখার জন্য সবাই ছটফট করে, সেটা কিন্তু দেখার সুযোগ একটা করে নিতে পারো এই ডায়মন্ডের।